নবীজি বলেছে দুই শ্রেণীর মানুষ ছাড়া কারো সাথে কোনো কম্পিটিশন করো না। ইয়া রাসূলুল্লাহ, এই দুই শ্রেণীর মানুষ কে গো? আমার নবীজি বলেছেন তোমাদের সমাজের মধ্যে তোমাদের মধ্যে যারা ধনী হয়েছে, যাদেরকে আল্লাহ দৌলত দিয়ে দিয়েছে, ওই দৌলত নিয়ে বন্ধু তারা আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর পথে যারা খরচ করে, তোমরা তার সাথে কম্পিটিশন করো। বলে হুজুর কেমন করে করব? তুমি আল্লাহকে বলে দাও, আল্লাহ তুমি আমার সমাজের মধ্যে আব্দুল কুদ্দুস সাহেবকে তুমি বড় লোক বানাইলা, উনি গান বাজনায় খরচ করে না, নষ্ট কাজে কোনো খরচ করে না। আল্লাহ গো আমি ছোট, ওনার কর্মকাণ্ড দেখে আমার কাছে ভালো লাগে, তুমি আমাকে এমন তৌফিক দাও আমি যেন ওনার মতো ধনী হতে পারি। ধনী হওয়ার পরে আমি আল্লাহ তোমার সন্তুষ্টিতে আমি যেন খরচ করতে পারি। ওই লোকটার সাথে তুমি কম্পিটিশন করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি তো দুই দলের কথা বলেছেন, আর একটা কে? আমার নবী বললেন তোমার সমাজের মধ্যে শিক্ষিত আছে কিন্তু সুশিক্ষায় শিক্ষিত মানুষের যথেষ্ট অভাব। আমি আজকে আলোচনা নিয়ে আসছি বন্ধুরা, আমার আমার আলোচনা ঢুকতে চাই। আমার অনেক সময় প্রায় এক ঘন্টা পার হয়ে গেছে আপনাদেরকে বুঝাইতে বুঝাইতে। আমার ওয়াজে ঢুকলে কি আপনারা চলে যাবেন? আমার সামনে কোরআন শরীফটা আছে, এজন্য আমি খুশি আছি। যুবক ভাইরা, তোমরা কি চলে যাবা? তোমাদেরকে দেখে আমার কাছে ভালো লাগছে, ওয়াজ করার মানসিকতা আরো বেড়ে গেছে। কারণ আমি তোমাদেরকে দেখলে আমি খুশি হই, আশ্বস্ত হই। এই কারণে আজকে যদি আলোচনা শোনো, আরেকদিন আলোচনা শোনো, তোমাদের মানসিক পরিবর্তন আসবে, আমি বিশ্বাস করি। যদি যদি পরিবর্তন না আসতো তাহলে রাসূল ওই হাদিস বলতো না। আমি তোমাদেরকে একটা কথা বলতে গিয়ে অন্যদিকে ঘুরে গিয়েছিলাম। এই পৃথিবী থেকে সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে সূর্যটা। এই সূর্যের তাপ এত দূর থেকে আসে, তুমি আমি কিরণটা সইতে পারি না, অনেক আবরণ ভেদ করে আসে। তোমাদেরকে বলি, কাল হাসরের দিন সূর্যটা তোমার আমার মাথার উপর থাকবে, সোয়া হাত উপরে থাকবে। এত বেশি তাপ হবে, ঘেমে যাবে, তুমি ঘামের মধ্যে ডুবে যাবে, দুর্গন্ধময় হবে পরিবেশ। তুমি বাঁচতে পারবা না, মরতে পারবা না, পালাতে পারবা না। আল্লাহ বলছে ধরবো খুব শক্তভাবে, দৌড় দিতে পারবা না। কিন্তু সেই দিন সম্পর্কে আমার নবী একটা তোমাদের যুবক ভাইদের জন্য আল্লাহ রাসূল একটা আশার আলো দেখিয়েছেন। নবীজি জানিয়ে দিয়েছেন, যুবকেরা রে, যৌবন কালে তোমরা বেশি বেশি করে আমল করো, দুনিয়ার যা কিছু তোমরা সবই করো, সমস্যা নেই, কিন্তু পাশাপাশি তোমরা যৌবন কালটাকে আমলেও নিয়োজিত রাখো, কাজে লাগাও। কারণ কাল হাসরের ময়দানটা হবে অত্যন্ত ভয়ঙ্কর। কেমন ভয়ঙ্কর হবে? কোরআন শরীফের মধ্যে তিরিশ পারা, সূরার নাম হলো সূরা ইনফিতর। সূরা ইনফিতরের প্রথম দিকে আমি নজর দিয়ে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, যুবক বন্ধু তোমরা সবাই শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাযারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। যুবক রে, কেমন করে বুঝাইলে বন্ধু তোমরা বুঝবা? ও যুবক ভাই, কেমন করে বললে তোমরা শিখবা রে? আমার জানা নাই, সর্বোচ্চটা দিয়ে বলার চেষ্টা করতেছি রে বন্ধু, তোমরা একটুখানি শোনো। মাথার উপরে এখন আকাশ দেখতে পাও, মাঝে মাঝে আকাশের গায়ে তোমরা তারা দেখতে পাও, ঠিক কিনা? আল্লাহ বলেছেন ইদা সামাউ ফাতারাত, ওই কিয়ামতের দিন আকাশটা ভেঙ্গে চুরে যাবে, আকাশটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাযারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। আল্লাহ বলে দিয়েছে আকাশ কিয়ামতের দিনে ভেঙে চুরে যাবে রে, তারকাগুলো বন্ধু ঝরে ঝরে পড়বে, সমুদ্র সেদিন উদ্বেলিত হয়ে যাবে, কবরটাকে ওপেনিং করে দেওয়া হবে। ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কবর যখন ওপেন হয়ে যাবে, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষকে কি করেছে আর কি করেনি প্র্যাকটিক্যালি সব সে দেখতে পাবে। জোরে জোরে আল্লাহু আকবার। ফাঁকি দেওয়ার সুযোগ আসেনি। কেরামান কাতিবিন কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া, ঠিক কিনা? বন্ধুরে আমার, শুধু আকাশটা বন্ধু ভেঙে যাবে না, তারকাগুলো শুধু ঝরে পড়বে না, সমুদ্র সেদিন শুধু উদ্বেলিত হবে না, সুস্থ মানুষগুলো বন্ধু মাতাল হয়ে যাবে, কিন্তু আসলে তারা নেশাগ্রস্ত থাকবে না, নেশাগ্রস্ত হয়ে যাবে। গর্ভধারিণী মা সন্তান প্রসবের আগে সন্তান প্রসব করে ফেলবে, গর্ভপাত করে ফেলবে, সে বলতে পারবে না, এত ভয়ঙ্কর হবে। নবীজি বলেছেন নারী পুরুষ উলঙ্গ হয়ে ল্যাংটা হয়ে উঠবে। সুবহানাল্লাহ, নারী পুরুষ যদি ল্যাংটা হয়ে গো, উলঙ্গ হয়ে গো, নবী কেউ কি কারো দিকে নজর দিবে না? নবীজি একটা ডাক দিয়ে বললেন, তারা একজন আরেকজনের দিকে তাকাবে, এই তাকানোর সুযোগ থাকবে না, কারণ এটা অত্যন্ত ভয়ঙ্কর হবে রে আয়েশা, কেউ কারো দিকে নজর দেওয়ার মতো কোনো সুযোগ থাকবে না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সেদিন আপনি আমি কি করব? ও বাগমারা মনোহরপুর মধ্যপাড়ার আমার যুবক বন্ধুরা, তোমরা সবাই শোনো গো, আমার নবীজি জানিয়ে দিয়েছেন ওই ভয়ঙ্কর বিপদের দিন, ওই ভয়ঙ্কর বিপদের দিন তোমাদের জন্য শুভ সংবাদ দিয়ে গেছে তোমাদের প্রাণের নবী। নবীজি বলেছে, যুবক প্রাণ করে শোনো, ওই কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের নিচে জায়গা দেবে। কয় শ্রেণীর?
এর মধ্যে এক শ্রেণীর মানুষ হবে রে বন্ধু যুবকের দল। যেই যুবক পৃথিবীর সময় পৃথিবীর কাজ করেছে, যেমন আজকে যেই যুবকেরা তোমরা মাহফিলে এসেছো, তোমরা হলে অত্যন্ত বুদ্ধিমান, কারণ এই মুহূর্তে তোমাদের জন্য মাহফিলে আসা প্রয়োজন। সকালবেলা যারা কাজ করো কাজে যাওয়া প্রয়োজন, যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট তোমরা ইউনিভার্সিটিতে যাওয়া প্রয়োজন, ঠিক কিনা বলেন? এই মুহূর্তে তোমাদের মাহফিল প্রয়োজন, এই জন্য তোমরা মাহফিলে এসেছো। বুদ্ধি করে করে কাজ করবে, তোমাদের দুনিয়া এবং আখিরাত দুইটাই বন্ধু নিয়ামতে পরিপূর্ণ হয়ে যাবে। জোরে জোরে সুবহানাল্লাহ। আর এক শ্রেণীর মানুষ আছে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের মাধ্যমে জানিয়েছেন, যেই মানুষগুলো মসজিদের দিকে মসজিদের সাথে যুক্ত থাকে, কি থাকে? আমাদের দেশে অনেক মানুষ আসে না মসজিদ প্রেমিক, মসজিদ ঝাড়ু দিতে চায়, মসজিদে কাজ করতে চায়, মসজিদে কাজ করাইতে চায়। যারা মসজিদের সাথে আত্মার রিলেশন থাকবে রে, ওই মানুষগুলোর জন্য বন্ধু ওই সেই দিন আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা বরাদ্দ থাকবে। কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা বন্ধু তাকে টাচ করবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো এতক্ষণ যা বলেছি আজকের আলোচ্য বিষয় নয়, আপনাদেরকে বুঝাইছি। এখন আমি আমার আলোচনায় ঢুকবো, আমার থুইয়া চলে যাবেন না, আলোচনায় ঢুকবো। সবাই থাকবেন নি নাকি চলে যাবেন? আমার দিকে তাকান বন্ধু, সূরা বাকারার প্রথমে আমার আল্লাহ কি বলতেছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আমার লগে লগে বিসমিল্লাহটা পড়তে পারছেন না? পারলেন না কেন? কারণ চর্চা নাই। কি নাই? আমরা যখন খাবার খাইতে যাই, আমরা যখন কি করতে চাই, খাবার খেতে যাই, বিসমিল্লাহ বলতে পারি না, কারণ I am very tired. ঠিক কিনা বলেন? ঠিক বলে বলছেন? বল বলছি হ্যাঁ, খাইতে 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 এত বেশি ঢুকাইছি গলা পর্যন্ত আসছে, আলহামদুলিল্লাহ বলতে ভুলে গেছি। ব্যাপার কি, আলহামদুলিল্লাহ বললাম না কেন? I am very relax. বুঝেন নাই? কারণ শুরুতে এত খিদা ছিল, আমি টায়ার্ড ফিল করছি, বিসমিল্লাহ বলতে ভুলে গেছি। খাইতে খাইতে এত বেশি খাইছি, আলহামদুলিল্লাহ বলতে ভুলে গেছি। নাউজুবিল্লাহ বলে আরো জোরে। এরে ভাই, তোরা ডিস্টার্ব করিস না, মাত্র দশটায় না বাজে। আমি তো এই মাত্র, আমার কাছে মনে হয় যে মাত্র এশারের টাইম হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। কেন বললাম তোমরা বিসমিল্লাহটা বলো নাই, লসে পড়ছো তো। যেই ব্যক্তি বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত করবে প্রত্যেকটা ভালো কাজের আগে, তার জন্য কাল হাসরে চারটা নদী বরাদ্দ থাকবে। বন্ধুরি আমার, প্রতিদিন প্রত্যেকটা ভালো কাজের আগে বিসমিল্লাহ বলে নিও, কিন্তু হারাম কাজের আগে, চুরি করার আগে বিসমিল্লাহ বইলো না।
কারণ পবিত্র কাজের আগে বিসমিল্লাহ বলা হারাম, আর ভালো কাজের আগে বিসমিল্লাহ বলা নিয়ামত। তোমরা মনে করতেছো হুজুর নদী দিয়া কি করব, কিয়ামতের দিন এত ভয়ঙ্কর অবস্থা হবে, কলিজা ছিঁড়ে যাবে, কলিজা ফেটে যাবে, পানির জন্য তুমি পাগল হয়ে যাবে রে, কেউ তোমার সেদিন বন্ধু হবে না। নবীজি জানিয়ে দিয়েছে, উম্মত সাবধান হয়ে আসো, ওই দিন পাপ করে করে যদি কবরে আসো রে, তোমার জন্য এতটাই উত্তপ্ত গরম পানি তোমার জন্য বরাদ্দ করা হবে, মাথায় ডালতে দেরি, তোমার পেটের মধ্যে ঢুকতে দেরি হবে না, পেটের মধ্যে ঢুকতে দেরি রে, ভিতরের মধ্যে যা কিছু আছে সব কিছু বন্ধ লিকুইড হয়ে বের হয়ে যাবে। চিৎকার, কান্না, যন্ত্রণা, সেদিন কেউ থাকবে না তোমাকে সান্ত্বনা দেওয়ার। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু যারা আল্লাহ এবং আল্লাহর হাবিবের সাথে প্রেমের ডোরি লাগায়া কবরে যাইবা গো, তোমাদের জন্য নিয়ামত নবীজি জানিয়ে দিলেন, যেই ব্যক্তি বিসমিল্লাহ পড়বা তার জন্য চারটা নহর বরাদ্দ থাকবে। একটা হলো মধুর নদী, একটা হলো দুধের নদী, একটা হলো শরবতের নদী, একটা হলো পানির নদী। তুমি যেটা খাইতে মন চাই সেটাই খেতে পারবা। তবে সবচেয়ে বড় মজার খবর হলো, তুমি যদি একবার পান করো বন্ধু, কেম কমপক্ষে চল্লিশ বছর কোনো তৃষ্ণা লাগবে না। বিসমিল্লাহ লাভ আছে না নাই? পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহু আকবার।
আর জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বন্ধু হৃদয় দিয়ে শুনুন, সাবধানে ওরাই যারা অদৃশ্যে বিশ্বাস করে, সালাত কায়েম করে, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহ যে দৌলত দিয়েছে, সম্পদ দিয়েছে, তা থেকে যারা দান করে। সাবধানী কারা? যারা গায়েবকে বিশ্বাস করে, কি করে? এবং সালাত কায়েম করে। আল্লাহ রাব্বুল আলামিন যেই দৌলত দিয়েছে আপনাকে আমাকে, সম্পদ দিয়েছে কি দিয়েছে না? সম্পদ থেকে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, মদিনাতুল মুনাওয়ারায় আবু তালহা নামক একজন খেজুর বাগানের মালিক ছিলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, হৃদয় খুলে শুনুন। আমরা কিন্তু এখন শক্ত হয়ে গেছি, কাউকে কোনো কিছু দিতে চাই না, কাউকে কোনো কিছু খাওয়াতে চাই না, মসজিদে দান করতে চাই না, মাদ্রাসায় দান করতে চাই না, জন উন্নয়নমূলক কোনো কাজে আমরা গাইতে চাই না। এই জন্য সিদ্ধান্ত করেছি আজকে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, বিভিন্ন দিক নিয়ে। শুনবেন তো? আরো জোরে বলেন, শুনবেন নি? বন্ধুরে আমার, আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন আবু তালহা নামক একজন খেজুর বাগানের মালিক ছিলেন মদিনাতুল মুনাওয়ারা। ওই আবু তালহা নামক খেজুর বাগানের মালিক, ওই মদিনায় যে খেজুর বাগানগুলো ছিল বন্ধের মধ্যে সবচেয়ে বড় সবচেয়ে সুন্দর যেই খেজুর বাগান ছিল, এটার নাম হলো বন্ধু বাইরাহা। এটার মধ্যে আমার নবী প্রায় সময় বন্ধু আসতো। এই খেজুর বাগানকে আবু তালহা অনেক বেশি বন্ধু মহাব্বত করতেন, ভালোবাসতেন, পছন্দ করতেন। নবীজি প্রায় সময় খেজুর বাগানে বন্ধু আসতেন। এটা মসজিদে নববীর খুবই কাছাকাছি ছিল বন্ধু। আপনার আমার প্রাণের নবী আসতেন। যখন তিনি শুনতে পাইলেন নিজের সবচেয়ে প্রিয় বস্তু যদি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টিতে কুরবানি করে না যায়, তাহলে পরিপূর্ণ কল্যাণ কখনোই পাওয়া যাবে না। খেয়াল করবেন, খেজুর বাগানকে তিনি ভালোবাসেন বন্ধু, মায়া করেন, প্রেমের সাথে এটাকে আগলে রেখেছেন। যেদিন শুনতে পারলেন আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াত আল্লাহর হাবিবের কাছে পাঠিয়ে দিলেন, তুমি তোমার প্রিয় বস্তু যদি আল্লাহর পথে কুরবানি করতে না পারো, তাহলে তোমার জীবনে কখনোই পরিপূর্ণ কল্যাণ তুমি দেখবে না। এই কথা শোনার পরে আবু তালহা এবার কি করলেন? আবু তালহা ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সবচেয়ে প্রিয় হলো এই বাইরাহা নামক খেজুর বাগানটা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দিয়ে দিলাম, আপনি এটা আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করতে থাকেন। এবার আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, রে আবু তালহা, এটা তুমি তোমার আপন স্বজন যারা আছে, খেয়াল করেন ইসলাম কত সুন্দর, ইসলাম কত প্রেমময়। আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, নবীজি কেমন করে আমাদেরকে শিখাচ্ছে দেখেন, এটাও কিন্তু এক ধরনের দান। কি খেয়াল করেন বন্ধু, এখন আমরা চাচা যারা তো ভাই যদি গরিব হয় তাদেরকে আমরা ইমোশনাল ব্ল্যাকমেইল করি, কথা বলে না কেন? কয়দিন আগে দেখেছি বন্ধু, শরীয়তপুরে একটা মানুষ মারা গেল, লাশ পর্যন্ত বের করার জন্য তার প্রতিবেশী রাস্তা দেয় না। আর আপনার আমার প্রাণের নবী কি শিক্ষা দেয় বন্ধু দেখেন, নবীজি বললেন, তুমি আল্লাহর জন্য কুরবানি দিয়েছো, ভালো করেছো। আমি নবী বলে দিলাম, রে আবু তালহা, তোমার আপন স্বজন যারা আছে গরিব দুস্থ, তুমি খেজুর বাগানটা তাদেরকে বন্টন করে দিয়ে দাও।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি আমি যদি এই জায়গাটাতে বন্ধু আসতে পারি, তাহলে আমাদের মধ্যে সম্প্রীতি আসবে কিনা, প্রেম তৈরি হবে কিনা, বন্ধন তৈরি হবে রে। ও বন্ধু আমার দিকে আপনারা তাকান, এই হলো একটা জিনিস, আমার দিকে তাকান আপনারা। আমার প্রাণের নবী বলে দিয়েছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আপনারা আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, পৃথিবীতে তোমরা দুই শ্রেণীর মানুষ ছাড়া অন্য কোন মানুষের সাথে তোমরা কম্পিটিশন করো না। এর যুবকের দল, বিশেষ করে আমি তোমাদেরকে বলি, একটু আলোচনা শুনলে তোমরা বিরক্ত হয়ে যাও। মসজিদে ইমাম সাহেব যদি লম্বা করে আলোচনা করে বিরক্ত হয়ে যাও। আজান নামাজ আজান দিলে তোমরা নামাজ পড়তে দেরিতে যাও। তোমরা কেন এটা করো রে? আমার নবীজি কি শিক্ষা দিয়েছে তোমরা তোমাদেরকে বলি। কিন্তু মোবাইল যখন নিয়ে বসো কখন কোনো ক্লান্তি আসে না, কারণ শয়তান তখন তোমাকে কি করে ধোকা দেয়। বন্ধুরে তোমরা খেয়াল করো, নবীজি বলেছে দুই শ্রেণীর মানুষ ছাড়া কারো সাথে কোনো কম্পিটিশন করো না। ইয়া রাসূলুল্লাহ, এই দুই শ্রেণীর মানুষ কে গো? আমার নবীজি বলেছেন, তোমাদের সমাজের মধ্যে তোমাদের মধ্যে যারা ধনী হয়েছে, যাদেরকে আল্লাহ দৌলত দিয়ে দিয়েছে, ওই দৌলত নিয়ে বন্ধু তারা আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর পথে যারা খরচ করে, তোমরা তার সাথে কম্পিটিশন করো। বলে হুজুর কেমন করে করব? তুমি আল্লাহকে বলে দাও, আল্লাহ তুমি আমার সমাজের মধ্যে আব্দুল কুদ্দুস সাহেবকে তুমি বড় লোক বানাইলা, উনি গান বাজনায় খরচ করে না, নষ্ট কাজে কোনো খরচ করে না। আল্লাহ গো আমি ছোট, ওনার কর্মকাণ্ড দেখে আমার কাছে ভালো লাগে, তুমি আমাকে এমন তৌফিক দাও আমি যেন ওনার মতো ধনী হতে পারি। ধনী হওয়ার পরে আমি আল্লাহ তোমার সন্তুষ্টিতে আমি যেন খরচ করতে পারি। ওই লোকটার সাথে তুমি কম্পিটিশন করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি তো দুই দলের কথা বলেছেন, আর একটা কে? আমার নবী বললেন তোমার সমাজের মধ্যে শিক্ষিত আছে, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত মানুষের যথেষ্ট অভাব। কথা কর মেলা টাইম, আমি সময় দিব। ওয়াজটা কি মজা লাগে না? আমি যে ওয়াজ করতেছি মনে হয় আমি ওয়াজ করতেই থাকি করতেই থাকি। আমি ওয়াজ যত করব তত আমার কলিজা প্রশান্তি প্রশান্তি হয়ে যায়। আমার জীবনে কোনোদিন ওয়াজে ছয় ঘন্টা ওয়াজ করলে চা লাগে না, বিশ্বাস করেন? কোনোদিন আমার কলিজা শুকায় না, কোনোদিন আমার চা লাগে না, কফি লাগে না, পানি লাগে না। দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ ওয়াজ দেখবেন, অসংখ্য মিডিয়াতে আমার ওয়াজ, একটাতে দেখবেন না আমি পানি খাইছি। আমার টার্গেট খালি আলোচনা একটার পর একটা করব, কোনটা জানি তার হৃদয়ে গেঁথবে আর কোনটা জানি তাকে হেদায়েতের দিকে নিয়ে আসবে। আমার টার্গেট হলো ওইটা, মিশন হলো ওইটা। আপনি খেয়াল করেন না, বিশেষ করে ভাই তোমাদেরকে বলছি, তোমরা শোনো, প্রেম দেখো ইসলামে কত মধু।
তোমার আমার শিক্ষক তো তোমার আমার নবী, পৃথিবীর কেউ না। এখন পৃথিবীতে শিক্ষা দিবে কে? নবী ওয়ালা যারা আলেম তারা, ঠিক না ঠিক? বন্ধুরে আমার, আমাকে ডিস্টার্ব করেন না, মনটা দিয়ে শোনেন। নবী গো, দুই নম্বরে কোনটা গো নবী? নবীজি বলে দিলেন দুই নম্বরে হলো তোমার সমাজের মধ্যে সুশিক্ষায় শিক্ষিত মানুষ আছে, তিনি তার শিক্ষাটাকে অন্যায় কোনো কাজে ব্যবহার করে না, তিনি তোনার শিক্ষার আলো ছড়িয়ে দিয়ে দিয়ে সমাজের মধ্যে জাতির মধ্যে শুধু আলো সৃষ্টি করে দেয়। সুবহানাল্লাহ বলেন না। নবীজি জানিয়ে দিয়েছে ওই দুই শ্রেণীর মানুষের সাথে তোমরা কম্পিটিশন করো, ওই দুইটার সাথে যদি তুমি কম্পিটিশন করো তাহলে তোমার জীবনটা বন্ধ বদলে যাবে। কারণ হলো বন্ধু, দান এমন একটা নেয়ামতের জিনিস রে, আপনার আমার প্রাণের নবী বন্ধু তিনি জানিয়ে দিয়েছে, আপনার আমার প্রাণের নবী সরকার মদিনা তিনি জানিয়ে দিয়েছে, প্রতিদিন সকালবেলা আমরা যেমন করে ঘুম থেকে উঠি, এটা সত্য না মিথ্যা? এই দৃশ্যটা যতদিন পর্যন্ত বন্ধ পৃথিবীতে কায়েম থাকবে ততদিন পর্যন্ত এই পৃথিবীর বুকে ফেরেশতা আসবে। বন্ধু দুই ধরনের, কয় ধরনের? একদল ফেরেশতা আসবে বন্ধু পৃথিবীর বুকে এসে বলবে, আল্লাহ তুমি যে দৌলত দিয়েছো তোমার দৌলত তোমার সন্তুষ্টির জন্য যারা খরচ করে ব্যয় করে, আল্লাহ তাদের সম্পত্তির মধ্যে বরকত দাও, তাদের উপর তুমি রহমত দাও। আর যাদের সম্পদ শক্ত করে ধরে রেখেছে তাদের সব কিছু তুমি ধ্বংস করে দাও। নাউজুবিল্লাহ বলেন না। বন্ধুরে আমার, হাদিস শরীফটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত রাবি থেকে আরেকটা হাদিস বর্ণিত, খেয়াল করেন। আপনার আমার প্রাণের নবী দু জাহানের বাদশা নবী তিনি বলেছেন, সাহাবাই কেরামকে ডেকে ডেকে বললেন, সাহাবীরা রে, তোমাদের মধ্যে এমন কে আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের মধ্যে এমন কেহ নাই। এবার নবীজি আবার বললেন, তোমরা ইন্তেকাল করার আগে আল্লাহর সন্তুষ্টির জন্য যা কিছু দান করে যাও এগুলো হলো সব তোমার সম্পদ, আর যা তোমরা পৃথিবীতে রেখে যাও এগুলো হলো তোমার ওয়ারিশের সম্পদ। কারণ বাবা মারা যাওয়ার পরে এই পৃথিবীতে এসে আর বন্ধু ভাগ বসাইতে পারে না, তার আপন স্বজন অটোমেটিক্যালি সেগুলোর মালিক হয়ে যায়। জোরে জোরে বলেন না ঠিক না বেঠে? দানের ফজিলত বন্ধু এত বেশি। আপনি যদি কাউকে আল্লাহর ওয়াস্তে বন্ধু একটা বস্ত্র বা একটা শার্ট বা লুঙ্গি দান করেন, আপনি যদি একটা বস্ত্র দান করেন, যিনি গ্রহীতা তিনি যদি আপন করে গ্রহণ করে বন্ধু এটাকে ব্যবহার করতে থাকে, যতদিন পর্যন্ত তিনি ইউজ করবে রে ততদিন পর্যন্ত যিনি দাতা ওনার উপর আল্লাহর খাস রহমত বর্ষণ হতে থাকবে।
সুবহানাল্লাহ।
দানের প্রতিবন্ধ আমার নবী বেশি উৎসাহিত করেছেন মানুষকে, উম্মতকে। কারণ এই দান বড় বন্ধু একটা নেয়ামত। আমি আপনাদেরকে বলে কেমন নেয়ামত?